চাকদা বনগাঁ রোডের পরিস্থিতি বিগত কয়েক বছর ধরেই খুবই খারাপ অবস্থায় আছে। গত বছরও পর্যন্ত আমরা জল নিকাশি করতে পেরেছি, কিন্তু এবছর আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি, পাম্প চলছে তিনটে এবং জলটা আমরা ওখান থেকে নিয়ে রাস্তার এনএইচের এপারে খালের মধ্যেও ফেলছি, কিন্তু রেগুলার এত বৃষ্টি হচ্ছে যে আমাদের জল ডেলিভারি থেকে ওখানে জলের বৃষ্টির পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, ফলে সেই জায়গাটা আমরা পারসিস্ট করতে পারছি না এখনও পর্যন্ত। এই রাস্তার প্রোগ্রেস, কাজের প্রোগ্রেস সংক্রান্ত বিষয়ে আমরা নির্দিষ্ট দপ্তরে জানিয়েছি, চিঠি করেই জানিয়েছি এবং তারা আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
পুজোর মধ্যে এতটা জলমগ্ন অবস্থায় সেখানে দাঁড়িয়ে কোনো প্রশাসনের তরফ থেকে আপনারা কোনো ব্যবস্থা?
প্রশাসনের তরফ থেকে আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলকে পুরোপুরি দায়িত্ব দিয়েছি, পৌরসভাকেও আমরা যোগাযোগ করেছি। সেখানে একটা ড্রেন ক্লিনিংয়ের মেশিন আছে, তার সেটাও যাতে আমরা এই ড্রেনগুলো পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারি সে বিষয়েও আমরা প্রতিনিধিমূলক আলোচনা করেছি। আমাদের পঞ্চায়েতের তরফ থেকে পৌরসভার সাথে কথা বলেছি। আর এই জলগুলো আমরা রেগুলার পাম্পিং করে চলেছি এবং এই যতক্ষণ না এই জলটা আমরা ক্লিয়ার করতে পারছি ততক্ষণ এই পাম্পিং ব্যবস্থাটা থাকবে।